হরে কৃষ্ণ। আমার সকল সনাতনী ভাই বোনদের এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে কোটি কোটি প্রণাম। একাদশীর দিনে কোন কোন ভুলগুলো করলে আপনি একাদশীর ব্রতের ফল নাও পেতে পারেন। সর্বপ্রথম হচ্ছে আপনি সূর্য উদয়ের পরে ঘুম থেকে উঠবেন না। সর্বপ্রথমেই হচ্ছে ঘুম থেকে ওঠা ভোরবেলায়, অর্থাৎ সূর্য উদয়ের আগে বা ব্রহ্ম মুহূর্তে উঠে। ব্রহ্ম মুহূর্ত বলা হয় যেই সময়টা সূর্য উদয়ের আগে থেকে 1 ঘন্টা পর্যন্ত যে ব্যাক সময়, ওইটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। ওই সময়ের মধ্যে উঠে আপনার দৈনন্দিন ক্রিয়াকর্ম সেরে স্নান করে ভগবানের সামনে গিয়ে আগরবাতি ধূপ জ্বালিয়ে ফুল ফল দিয়ে পুজো করে ওনার সাথে একটা সংকল্প করে নেওয়া যে হে ভগবান, হে শ্রীকৃষ্ণ, হে কেশব, আজকে আমি একাদশী ব্রতটা পালন করতে যাচ্ছি, আপনি আমার উপরে কৃপা দৃষ্টি রাখবেন যেন আমি সম্পূর্ণ সফলভাবে এই একাদশী করতে পারি, আমার উপরে যেন কোনো রকম বাধা বিঘ্ন না আসে, আমার উপরে কৃপা করবেন। কিন্তু যেগুলো মেন বিশেষ বিশেষ কথা ওইগুলো করতে হবে। যদি একাদশীর দিনে কারোর সাথে আপনি কলহ করেন, বেবাজায় কোনো তর্ক করেন বা কারণেই তর্ক করেন, তাহলে কিন্তু একাদশী ব্রত ফল নষ্ট হয়ে যায়। আপনি ভগবানের চিত্ত লাগিয়ে দেবেন, মন লাগিয়ে দেবেন, তখন বাইরের দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে আপনার ইন্দ্রিয় তখন কন্ট্রোলড, আপনার তখন নিজের মন, নিজের আত্মা, আত্মার মধ্যে কিংবা পরমাত্মার সাথে কানেকশন আছে। ইন্দ্রিয় জগৎ বহির্জগতের সাথে কোনো অ্যাটাচ নাই। ওই জিনিসটাকে আপনাকে বুঝতে হবে যে ইন্দ্রিয়গুলো কিভাবে কাজ করছে। কারণ আপনি এখন বহির্জগতে যদি আছেন, এই পার্থিব জগতে আছেন, অর্থাৎ আপনি ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে পারেননি, কারণ আপনি যা শুনছেন দেখছেন ওইটাই আপনি বিবেচনা করছেন। কিন্তু যদি আপনি আধ্যাত্মিক জগতে ঢুকে যান, আপনি কিন্তু তখন দিব্য চিন্তা করবেন, আপনার মন কিন্তু তখন স্বরূপে প্রবেশ করে যায়, আপনার আত্মা কিন্তু তখন পরমাত্মার মধ্যে বিলীন হওয়ার চেষ্টায় থাকে বা পরমাত্মাকে জানার চেষ্টায় থাকে। তখন কিন্তু আপনার ইন্দ্রিয়গুলো আপনাকে উস্কাতে পারবে না বা ইন্দ্রিয় আপনাকে কন্ট্রোল করতে পারবে না, আপনি ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে পারবেন। এই সমস্ত জিনিসগুলোই করার জন্য সর্বপ্রথমে আপনাকে শুদ্ধতা অবলম্বন করতে হবে, সংকল্প করতে হবে। তারপরে এই সংকল্পের সাথে এই সংকল্প করে নিন যে আমি কারোর সাথে আজকে কোনোরকম দ্বন্দ্ব করব না, কারোর সাথে কোনোরকম মিথ্যা কথা বলবো না, এমন কোনো লোকের সাথে আমি কথা বলবো না যে আমার মন এক সেকেন্ডের জন্য হলেও ভগবানের কাছ থেকে সরে সেই দিকে মনোযোগ লাগবে। অর্থাৎ অধার্মিক, পাখণ্ডী বা গোভক্ষণকারী বা মিথ্যা কথা বলে বা বেশ্যাগামী লোক বা পরস্ত্রী কাতরতা লোক, এই সমস্ত লোকের সাথে দূরে থাকবেন যারা ভ্রূণ হত্যা করেছে বা গর্ভস্থ বালককে নষ্ট করেছে বা মুখে খুব নোংরা ভাষায় কথাবার্তা বলে। এবং নাম জপ করুন। আরেকটা কথা হচ্ছে, এই যে আমরা তিলকটা ধারণ করি, এটা কিন্তু ভগবানের চরণ, ভগবানের চরণ আমরা কপালে নিয়ে অর্থাৎ মাথায় নিয়ে ভ্রমণ করি, এটা হচ্ছে তুলসী পত্র। এবার কেউ কেউ আছে আমাদেরই সমাজের মধ্যে, আমি বলবো না আমিও একসময় এরকম ছিলাম, মাফ করবেন, আমরা সনাতন ধর্মকে জানার চেষ্টা করি না, আমরা এর গভীরে যেতে চাই না, আমরা কষ্ট করতে চাই না, আমরা পড়তে চাই না। যখন আপনি পড়বেন, জানবেন। এখন যখন আমরা নিরক্ষর আছি, আমরা মূর্খ আছি, তখন আমরা এটাকে একটা কি ভাবছি জানি না, মনের মধ্যে নানান প্রশ্ন ওঠে ওই সমস্ত, ওই জন্য আমরা এগুলো ব্যবহার করি না। আর এখন যখন আমরা ভগবত চিন্তা করব, তখন কিন্তু এগুলো ছাড়া ভালোই লাগবে না। অর্থাৎ যারা জানেন অবশেষে মুক্তি লাভ পেতে চান, তাহলে ভগবানের চরণ সবসময় নিজের কপালে, নিজের মস্তকে ধারণ করুন, আর যে কোনো কার্যে আপনি বেরিয়ে যান, আপনি অসফল হবেন না, আপনার দুর্ঘটনা হবে না। এগুলো প্রত্যক্ষ প্রমাণ করা। এই চ্যানেলের মধ্যে আরও এরকম হাজারো হাজারো গভীর জিনিস জানবেন, যেগুলো অলরেডি আমার নিজের জীবনে আমি অনেক প্রয়োগ করেছি এবং অনেককে বলে প্রয়োগ করিয়ে তাকে ডেভেলপ করিয়েছি। অর্থাৎ আপনি একদম লজ্জা সংকোচ বাদ দিয়ে আপনি সমস্ত জগতের পালনকর্তার চরণ, কত সৌভাগ্য হলে যে জানতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণই পরমেশ্বর পরমাত্মা, ওনার চরণ ধারণ করেছি কপালে, কি হতে পারে আপনার বলেন তো? কেউ না। দেখে আপনার সামনে বড় বড় গুন্ডা মস্তান পর্যন্ত মাথা নত করে দাঁড়াবে, উগ্র হতে পারবে না। ওই শক্তি আছে এই চরণের মধ্যে। আপনি একবার লাগিয়ে তো দেখুন কতটা শান্তি পান। আপনি দেখবেন নিজেকে একটু আয়না দিয়ে, এবং সামনেওয়ালা দেখবেন আপনাকে কিরকম প্রতিক্রিয়া করে, তখন কিন্তু আপনাকে ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে হবে। কেননা কৃষ্ণ ভক্ত হওয়া কিন্তু এত সোজা কথা না। আগে নিজেকে এই সমস্ত কিছু ত্যাগ করতে হবে। কে কি বলছে দুনিয়াতে ওইগুলো সব কিছু কানে তালা লাগিয়ে রাখতে হবে, চোখে তালা লাগিয়ে রাখতে হবে। আপনাকে শুধু মনে মনে ভগবান শ্রীকৃষ্ণ কথা চিন্তা করতে হবে। তাহলে ধীরে ধীরে আপনি সেই ধামে পৌঁছাতে পারবেন। বাইরের লোক আপনার কোনো কিছু ক্ষতি করতে না। ওই সমস্ত লোকই যারা একসময় আপনি নিচু নজরে দেখবেন, ওরাই পরে এসে আপনাকে দেখে দেখে বলবে রাধে রাধে, হরে কৃষ্ণ, গৌর নিতাই, জয় নিতাই, এগুলো বলে আপনাকে সম্বোধন করবে। কেননা সে তখন জেনে গেছে আপনি আসলে বৈষ্ণব হয়ে গেছেন এবং লোকের নিন্দাতে হিংসাতে আপনার কোনো কিছু আসে যায় না, কারণ আপনার পরম সাথী আপনি পেয়ে গেছেন, আপনি পরম পিতাকে পেয়ে গেছেন। এই জগৎ তখন আপনাকে দেখে বারবার মাথা নত করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে আর বেশি কিছু বলবো না, তবে একাদশীর আগের দিন বা পরের দিন, এই দুদিন সংযম অবশ্যই পালন করবেন। উগ্র জিনিস খাবেন না, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, আমিষ আহার করবেন না। যদি এখন আপনি সংযত না হতে পারেন, কন্ট্রোল না করতে পারেন, ধীরে ধীরে চেষ্টা করুন। কোনো ব্যাপারেই না। আপনি কেন অন্যকে কষ্ট দিয়ে নিজের পেট ভরবেন? আপনার তো এমন কিছু নেই যে এখন আপনি বাঁচবেন না অনাহারে, কোনো কিছু নেই আপনার সামনে, তাহলে একটা কথা হয়। কিন্তু আমার সামনে, আপনার সামনে অজস্র খাদ্য পড়ে আছে যে কাউকে কষ্ট না দিয়েও পেট আমাদের ভরতে পারে, তাহলে কেন কাকে কষ্ট দেব? তেমনি এই মুখ দিয়ে, এই বাণী দিয়ে যদি কোনো লোককে কষ্ট দিলেন, সেটা কিন্তু ভগবান তৎক্ষণাৎ জেনে যান এবং ওই সমস্ত কার্যের, ওই সমস্ত ভাবনার, ওই সমস্ত কথার আমাদের হিসাব দিতে হয় যমরাজের কাছে নিয়ে। তখন কিন্তু আপনাকে ভগবদ্ধাম প্রাপ্ত হবে না, তখন আপনাকে যমরাজ প্রাপ্ত হবেন বা নরক প্রাপ্ত হবেন। তখন কিন্তু এগুলোর কঠোর সাজা হয়, ওগুলো ধীরে ধীরে জানবেন। আজকে এখানে শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে।